আমরা এসেছি পিকনিকে, আমাদের কলেজ থেকে, পলিটেকনিক, falakata polytechnic থেকে পিকনিকে এসেছি। তো এখনই এসে পৌঁছালাম, পৌঁছে টিফিন করেছি। তো এখন রান্না বান্না চলছে, তো একটু ঘোরাঘুরি করে নেব, বিভিন্ন ধরনের খেলাধুলাও হবে। তো তোমরা সঙ্গে থেকো ব্লগটা। তো এখানে এই জায়গাটির নাম হচ্ছে চিলাপাতা পৌরবস্তি। তো এই পৌরবস্তিতে এসছি, অনেক পিকনিক পার্টি এসছে, সবটাই দেখাবো তোমাদেরকে, তোমরা সঙ্গে থাকো, খুব ভালো লাগবে, শেষ পর্যন্ত দেখো। হ্যালো ফ্রেন্ডস, এই হচ্ছে আমার কলেজ থেকে এই গাড়ি যাচ্ছে। তো এই গাড়িতে সবাই মিলে আমরা পিকনিক যাচ্ছি। তো এখন যাওয়াটা দেখাবো, প্রথম পর্ব থাকবে আজকের ব্লগে, তারপরে দ্বিতীয় পর্ব আসবে। তো আজকে ব্লগটা দেখো, খুব ভালো লাগবে। এখন আমরা বাসে উঠে যাচ্ছি, তো বাস ছেড়ে দিবে, চলো। আমরা পৌঁছে গেছি, এখন গাড়ি থেকে নামছি, চলো।
গাড়ি এমন জায়গায় লাগলো, চেয়ার পাতলে অনেক লোক ঠান্ডায় থাকতে হবে। চেয়ারগুলো দিয়ে পাতিয়ে দিলে বসা যায়।
ভালো করে লম্বা করে, এরকম লম্বা করে, লম্বা করে তোলেন, এরকম করে লম্বা।
হাই ফ্রেন্ডস, এই যে আমরা পৌঁছে গেলাম পৌরবস্তিতে। এই যে আমাদের গাড়ি। খুব সুন্দর একটা পরিবেশে আমরা
দাঁড়াও, দাঁড়াও।
ও, লুচি মিষ্টি, তরকারি নাই। ভালো করছে। এখন আমাদের টিফিন খাওয়া চলছে। দেখো, আমরা সবাই নেমে টিফিন খাচ্ছি। তো দেখো। তোরা কখন এসছিস? হ্যাঁ, আমাদের রান্না বান্না শুরু হয়ে গেছে। এই যে দেখো, তো রান্না চলছে। পাইছি। সন্তু, তুমি খাচ্ছ? টাটা করে দাও, বাই করে। হ্যাঁ।
And background play. So you can watch videos while reading, searching, shopping. Try 1 month free.
কি স্যার, সব পেয়েছেন তো ঠিকঠাক? আচ্ছা। আগে পেট ঠান্ডা নাকি? এই যে আমরা পিকনিকে চলে এসেছি, আমাদের ফ্রেন্ড, এই যে দেখো, এক বছর পরে দেখা আমাদের সবার। এদের বাড়ি সবার কুচবিহার, ওখান থেকেই আসছে ওরা, সকালেই চলে এসছে, আমাদের আসতে একটু দেরি হলো। তো খুব ভালো লাগছে অনেকদিন পরে সবার সঙ্গে দেখা হয়ে। তোমাদের কেমন লাগছে?
খুব ভালো লাগছে সবার সাথে দেখা হয়ে।
ভালো, খুব আনন্দ লাগছে সত্যি। একটা বছর আমরা অপেক্ষা করি সবাই একসঙ্গে হব, তাই না?
লাইভ করছে নাকি? লাইভ করে নাকি?
মজা করছি আমরা, দেখো।
পিকনিকে আমরা এসেছি, এখানে এসে পৌঁছালাম।
এই গাড়িটার সামনে একটু কমেন্ট করবো আমি। হচ্ছে আমাদের স্যার, লিটন স্যার, আমাদের ফালাকাটা পলিটেকনিকের স্যার, কিছু বলুন, কেমন লাগছে?
ভালোই তো লাগছে, কিন্তু ভুজিয়া খাবো এখন।
ও, এখন ভুজিয়া খাবেন? আচ্ছা, টিফিন হয়েছে? আচ্ছা, আচ্ছা। অনেক পিকনিক এসছে, অনেক অনেক।